এবার আমরা জানবো যেই কারণে আমাদের পাতন্তে পুলিশ যে কোনো সময় আটক করতে পারে এটাকে বলা হয় লাপাতেন্দা দি গুইদা বিয়ে ইমিডিয়ে রীতি রাতা অর্থাৎ পাতেন্দা আপনার কাছ থেকে নিয়ে পুলিশ আটক করে থানা রেখে দিব এইটা খুবই ডেঞ্জার কয়েকটা অবরোধ করার কারণে আপনার চলন্ত অবস্থায় আপনার কাছে পাতেন্দা নিয়ে যাব সেক্ষেত্রে এটাকে বলা হয় রীতি মানে আটক করা লা দি দিক গুইদা বিয়ে ইমিডিয়ে মেনতে রীতি রাতা দূরান্তে আসে গুইতু দি বাইলা কমপর্তি আসে বলতে পাতেন্টে আপনার কাছ থেকে আটক করতে পারে যেই কারণে যে আপনার আগের কোনো জরিমানা আছে মূলতা আছে এবং পাতেনদের পয়েন্ট কাটা হয়ে গেছে তখন আপনার একটা অলরেডি নিষেধাজ্ঞা আছে তখন আপনার পাতেন্টে আটক করতে পারে অথবা কন্দ কন্দ পাতেন্টে তেলাকুই কুই ভ্যালিডিটি ইসকাদুত আপনার তার মেয়াদ শেষ হয়ে গেছে আপনার খবর নাই রিনিউ করতে হবে তখন পাতেন্ট আটক করবে কারণ ওই পাতেন্টার মেয়াদ নাই এটা দিয়ে আপনি গাড়ি চালাতে পারবেন না তারপর বলছে কন্দ এই কন্দ ইসতা দিয়ে দি এভরেজ যখন আপনি মাতাল হয়ে গাড়ি চালাবেন হালকা নেশা করে গাড়ি চালাবেন মদ বের খাইয়ে তখন চাইলে পুলিশ আটক করতে পারে সেই কন্দুশনতে নন সিস্টেমা করতে মেন কারিকো মাল পজিশন আতো দো পয়েন্ট বিদ্যাত অর্গানিজি পুলিশিয়া অর্থাৎ আপনার গাড়িতে মালামাল লোড করছেন যে মালামালগুলো ঠিকঠাক মতো লোড করেন নাই পুলিশ আপনাকে বলছে ঠিক করে লোড করেন আপনি তারপরও ঠিক করেন নাই তখন পুলিশ আপনার কাছ থেকে পাচন্দে আটক করবে এটা হলো আটক করে থানায় জমা দিবে আপনাকে একটা শাস্তি দিবে এটা সবসময়ের জন্য নিব না তার আগে আটক করবে তারপর আপনাকে কোন ধরনের অপরাধ আপনি করছেন তার জন্য আপনাকে শাস্তি দিবে কিন্তু ওরা আপনার পাচন্দে আটক করবে আপনি গাড়ি চালাতে পারবেন না তার কথা সে আছে গুই তো ইনসিডেন্টে সোনো দেরিবাতে লেসোনিয়া প্যারসোনে যদি আপনি রাস্তায় অ্যাক্সিডেন্ট করেন এবং মানুষের ক্ষয়ক্ষতি করেন দেরি বা তো লেসোনিয়া প্যারসোনে তাহলে পাতেন্দ আটক করবে তৃতিরতা করবে কোন দিন কন্ধু শুনতে অবৃগা তো আসেনের উনএামে দি রিভিশনে নন বি সত্যপ্রস্তার নিই প্রেস অর্থাৎ কোনো একজন ড্রাইভার যদি রিভিশনে পরীক্ষা দিতে হইবে অর্থাৎ তার তার পয়েন্ট শেষ হয়ে গেছে এখন তার রিভিশনে পরীক্ষা দিতে হবে সেই পরীক্ষা না দেয় তাহলে তার আটক করবে পরীক্ষা না দেওয়া পর্যন্ত তার পাতেন আটক করে রাখবে এই হলো রীতি রাতার কারণ যে আপনার পাতেন দা পুলিশ চাইলে আটক করতে পারে মানে নির্দিষ্ট কোনো কারণ নেই এনি হাউ ওরা আটক করবে আপনার প্রবলেমের ধরন বুঝে তারপর ব্যবস্থা নেবে বুঝতে পারছেন আপনারা যদি নিয়মগুলো না জান ঠিক ওভাবে গাড়ি চালান তাহলে আপনার আটক হয়ে যাবে না পাতেন কি বলেন হইব মানে